বইতে দাঁড়ানো লাগবো।
বাড়িতে তুই আর আমি থাকবো না, তুই আর আমি যাবো ইউটিউবের কাছে, বিভিন্ন শর্ট ফিল্মের কাছে, সিনেমার কাছে। বাড়ির দেখা লাগে একজন লোক লাগবো না
আচ্ছা একটা কথা কই মামা, তুমি খালি পেঁচাও না পেঁচাই সহজ পথে যাও, কারণ তুমি খাদক জমি, তোমার বাড়িতে যত চোরায় তাহলে চিন্তা করবো কল্লাটা চাবাই চাবাই খাইব, এই ভয়টা রাইব না।
তো। হ্যাঁ তাও তো ভালো কথা কইছস। হ্যাঁ আচ্ছা, তখন এই যে এই রড গিলি যে বাইরে দিছে, আর এটা কি পান্ডিটা দিবি?
কোন জায়গা?
এই যে এই যে রড গিলি বাইরে দিছে।
ইস, ডিস্টার্ব আর ডিস্টার্ব। আচ্ছা এই যে যদি মনে করো একটা ঝড় তুফান আহে, হ্যাঁ তাহলে সামাল দিতে গেলে ওই জায়গায় একটু ওয়াল করবা, মিস্ত্রি দিয়ে একটু ওয়াল করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি এত কিপ টাকা কত মামা?
শোন, এই জগতে কিপটা না হইলে এই জগতে থাকুন যায়, একটু কৃপণ হইতে হয়।
হুম কিপটে হইবা কখন জানো?
কহ
যখন একটা বিয়ে শাদী করবা, যখন বাল বাচ্চা ওই বাল্লাই দিব, তখন কিপটেমি করবা, এর আগে কিপটেমি বাদ দাও।
এই শোন, তুই যে বিয়ার কথা কস, এই পর্যন্ত কয়টা বউ গেছে আমার? এই এই পর্যন্ত কয়টা বউ গেছে? বিশটা বউ গেছে। আমার বউ কিলিয়া খায় না জানোস? ওই যে আমি বেশি বেশি খাই, খাইলি আমার খিদা লাগে, ওই খাইয়া সব বাইরে পরে রাইতে বাসায় কিছু পাই এলে আমার না কয়ে পলায় যায়।
এই কথাটা আমি জানি, এই কথাটা মানুষ জানবো কেমনে মামা কত?
তা তুই এই কথা কস কি? সবাই শুনবি না কথা? হ্যাঁ, মানে এটা এখানে কি করবি?
হলো
যে এই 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 যে এই জায়গা, এই যে,
এই জায়গা হলো, এই জায়গা একটা পানির কল বহামো, ঠিক আছে?
হ্যাঁ
আর এই জায়গার ভিতরে হ্যাঁ এটা কি বহামো জানো? ঝর্ণা। এই ঝর্ণার ভিতরে সারাদিন
ওই ভাই, ওই যে ওই যে একটু ভালো মতো কাজ করেন, ঠিক আছে? আর কাকু ওই চাটা খাওয়া লাগলে আমার কয়ে না, একটু ভালো মতো কাজ করে না।
ঠিক আছে
আজকে দিনের ভিতরে কাজটা শেষ করতে হইব।
মামু,
এখন সাথে একটা
তাদের ওই জায়গা ফুল গাছ থাকবো, আমার একটা স্পেশাল চেয়ার থাকবো, আমার আমার তোমার না কিন্তু ওই চেয়ারে কিন্তু তুমি বসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ চেয়ার থাকবো। আচ্ছা তোর তোর স্পেশাল চেয়ার থাকবো না আমার থাকবো? হ্যাঁ, আমি তোর বড় না ছোট? খাদক কে তোর?
তুমি
আরে আল্লাহ, যে দিক তাকায় সেদিকে একটা না একটা বিপদ আয়।
ও মামা,
বল, খাদক হইলাম আমি, তুই আমার বাইক আমার লগে সবসময় ঘোরস, আমি যেটুকু খাই লাস্টে থাকলে তরে দিই, আর তুই না খাইতে পেরে খালি আফসোস করস। হ্যাঁ
কিন্তু মামা আমার কেন জানি মাথার ভিতরে একটা ঘুরপাক আয়।
কে?
ঘুরপাক কি কয়েকদিন আগে তুমি মনে করো আনাম একটা খাসি গেছো, হ্যাঁ তো ওই সময় যদি আমার একটু সিরিয়াস দিতাম মামা, আমার মনটা খুব ভালো লাগতো, কারণ খাসিটা আমি কান্দে করে লুয়ে আইছি, কিন্তু খেয়াল লাগতো তো।
হুম হ্যাঁ হ্যাঁ পরের বার যদি খাই তোর একটা ঠ্যাং দিবনি, আমি একটা ঠ্যাং খাবো, ঠিক আছে?
হ্যাঁ
কারণ হন আমার জ্বর ঠান্ডা হয়েছে বুঝছো, এই দেখ ঠান্ডা ক্যান্সেলে দেখছো দুইটা প্রোগ্রাম ছাইড়া দিয়েছি, তোরও কইতে পারি না আমিও যাইতে পারি না।
হ্যাঁ,
এই দুইটা প্রোগ্রামে গেলে দুইজনে মনে তিন হাজার পাইছি, বুঝছো?
দুইজনে তিন হাজার।
আমার দুই হাজার, তোর এক হাজার, এই হলো তিন হাজার।
তিন হাজার না, আর দশ হাজার টাকা যে বাজিয়েছিল।
হ্যাঁ ও এটা তো খুবই ভালো করে বুঝে।
আচ্ছা,
বল এখন পূজার একটা দাওয়াত আছে, যাবি নি?
এই এই কাকু, এই এদিকে ওই যে এইটা এইটা দাও নাই ওইটা ওই ফাঁক কে ওই ওই যে।
কোনো ফাঁক ওনা ফাঁক না, ওটা আশ্রয় মুন্দে যাইব।
বলো একটা কে তুই কইস না, আমি জয় খাবো, খাইলে খালি খিদা লাগে, দশটা যদি বেশি লাগে আমার তো নিবা কইয়া, কিন্তু কামটা ঠিক মতো করবা।
হ্যাঁ
এটা আমার ইউটিউবের টাকা দিয়ে বাড়ি যাইতেছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি চলো দিক যাই।
আচ্ছা মামা, আরেকটা কথা, তুমি এই সারা বাংলাদেশের জনগণটা কেন কও নাই যে তুমি বাড়ি করতেছো?
ঠিক ঠিক, এটা কমপ্লিট হইলে তারপরে এটা রিপ্লাই দিব, এটা লাইভে যাবো যে জহির খাদক বাড়ি করতেছে।
তোমার মাথায় তো বুদ্ধি অনেক, কিন্তু এর আগেও দেখো দেখা তো হয়ে গেছে গা।
হ্যাঁ ঠিক কই
ওই যে আর্থিক ভাই দেখ,
হ্যাঁ।
এদিকে।